নরসিংদীর রায়পুরায় নিজ ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে বাড়ি ফেরার পথে মানিক মিয়া নামে এক মুদি ব্যবসায়ীকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। আজ রাত ১:৩০টার দিকে উপজেলার জঙ্গি শিবপুর এলাকায় এ ঘটনা ঘটে। নিহত মানিক মিয়া ওই এলাকার মৃত মফিজ উদ্দিনের ছেলে। স্থানীয়রা জানান, রাতে দোকান বন্ধ করে বাড়ির উদ্দেশ্যে রওনা দেন মানিক মিয়া। পথে আড়িয়াল খাঁ নদীর পাড়ে দুর্বৃত্তরা তাকে কুপিয়ে জখম করে হত্যা করে লাশ ফেলে যায়। পরে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল থেকে মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে প্রেরণ করে। নিহতের চাচাতো ভাই আরিফ মিয়া বলেন, মানিক ভাই দোকান বন্ধ করে বাড়ি ফিরছিলেন। দীর্ঘ সময়েও না ফেরায় ফোন দিলে রিসিভ করেননি। পরে খোঁজ করতে গিয়ে নদীর পাড়ে তার জবাই করা লাশ পাওয়া যায়।
সঠিক বলতে পারি না, উনি তো আসে আপনার প্রতিদিনই 9টা থেকে 10টার দিকে দোকান থেকে বাড়িতে আসে। তা আসার পরে আমরা ফোন দিচ্ছি, এখনও মোবাইলে যোগাযোগ নাই। 10টা 11টা মতো ফোন দিছি, মানে ফোন ঢুকে কিন্তু রিসিভ হয় না। তো কোনো কারণে এরা ফোন দিতে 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 এরা মনে হয় ঘুমায় গেছিল গা। পরে হুট করে 12টা 1টার দিকে উঠতে আসে নাই, না আসায় থেকে পরে দৌড়ে গেছে গিয়ে দেখে।
হঠাৎ রাত্রে অনেক হুড়াহুড়ি শোনার পরে আমরা ঘুম থেকে উঠা শুনলাম যে নদীর পার হুড়াহুড়ি হইতাছে।
রায়পুরা থানার এসআই জাকির হোসেন বলেন, নিহতের ঘাড়ে ধারালো অস্ত্রের আঘাত রয়েছে, তবে হত্যার কারণ প্রাথমিকভাবে জানা যায়নি। এ ঘটনায় তদন্ত চলছে।
আমার ছোট ভাই রাতে 2টার দিকে আমি শুনে আমার বাতিজা ফোনে ডাক দিচ্ছি, ডাক শুনে উঠছি। উঠার পরে আমরা লাশ দেখবার জন্য ওই নদীর পার গেলাম, নদীর পার গিয়ে লাশ দেখলাম। আমি অসুস্থ অবস্থায় বেশি সময় যেতে পারছি না, আবার আসি, আবার গেছি, এই মতে এই পর্যন্ত বেরিয়ে যাইতেছে। আর আমি আমার ভাইয়ের এই যে যারা এইভাবে হত্যা করছে, আমি সরকারের কাছে বিচারটা চাই।